আজকের পর্বে আমরা প্রথমেই জানব পৃথিবীর আবর্তন গতি কাকে বলে। সূর্যকে সামনে রেখে যে নির্দিষ্ট গতিতে পৃথিবী নিজের অক্ষ বা মেরুদণ্ডের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে চলেছে তাকেই পৃথিবীর আবর্তন গতি বলে। এবার জানব আবর্তন গতিকে আহ্নিক গতি কেন বলা হয়। অহ্ন শব্দের অর্থ হচ্ছে দিন, এবং নিজের অক্ষের ওপর পৃথিবীর একবার সম্পূর্ণ আবর্তনের ফলে পৃথিবীতে কিন্তু একটা গোটা দিন সম্পূর্ণ হয়। এই কারণেই আবর্তন গতিকে আহ্নিক গতি বা দৈনিক গতিও বলা হয়ে থাকে। এবার জানব পৃথিবীর অক্ষ কাকে বলে। গোলাকার পৃথিবীর উত্তর ও দক্ষিণ প্রান্তে আছে সুমেরুবিন্দু ও কুমেরুবিন্দু, যেটা আমরা সকলেই জানি। এখন পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে এই সুমেরুবিন্দু এবং কুমেরুবিন্দু পর্যন্ত একটা যদি কাল্পনিক রেখা আঁকা যায় তাকেই বলা হয় পৃথিবীর অক্ষ বা অ্যাক্সিস। পৃথিবীর এই মেরুদণ্ড বা অক্ষ সর্বদাই কিন্তু কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। এবার প্রশ্ন হচ্ছে পৃথিবীর আবর্তনের সময় কাল কী বা কাকে বলে, বা এটাও প্রশ্ন আসতে পারে পৃথিবীর আবর্তনের সময়কাল সারা বছর সমান থাকে না কেন। পৃথিবী তার অক্ষের ওপর আবর্তনের সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথ ধরে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে। এই কারণেই পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব সর্বদা সমান থাকে না। পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব যখন সবচেয়ে কম থাকে তখনই কিন্তু পৃথিবীর আবর্তন বেগ বৃদ্ধি পায়। আবার পৃথিবী ও সূর্যের মধ্যে দূরত্ব যখন বৃদ্ধি পায় তখন পৃথিবীর আবর্তন বেগ হ্রাস পায়। এই কারণেই কিন্তু পৃথিবীর আবর্তনের সময়কাল সারা বছর সমান থাকে না। এর পরবর্তী প্রশ্নটি আসতে পারে সৌরদিন কাকে বলে। তো সৌরদিন হলো বা সোলার ডে আমাদের কাজের সুবিধার জন্য মধ্যাহ্ন সূর্যের পরিপ্রেক্ষিতে পৃথিবীর আবর্তনের গড় সময়কে ধরে নেওয়া হয় চব্বিশ ঘন্টা। এই সময়কেই বলা হয় সৌরদিন। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠে কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখার উপর সূর্যের রশ্মি কোনো একদিনে মধ্যাহ্ন থেকে পরবর্তী দিনের মধ্যাহ্ন পর্যন্ত সময়ের যে ব্যবধান হবে তাকেই বলা হবে সৌরদিন, মানে একদিন থেকে পরের দিন পর্যন্ত সময়ের যে ব্যবধান। তবে কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখার মধ্যাহ্নে সূর্যের লম্বরশ্মির দুদিনের যে ব্যবধান তাকে কিন্তু আপাত সৌরদিনও বলা হয়। এবার জানবো নাক্ষত্র দিন কাকে বলে। নক্ষত্রদের সূক্ষ্ম হিসেব করলে পৃথিবীর একবার সম্পূর্ণ আবর্তন করতে কিন্তু সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। টোটাল চব্বিশ ঘন্টা নয় কিন্তু সেই তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড এই সময়কেই বলা হয় নক্ষত্র দিন। এবার জানি পৃথিবীর আবর্তন গতির বেগ কীরকম। পৃথিবী গোলাকার বলে পৃথিবী পৃষ্ঠের পরিধি সর্বত্র সমান নয়।
সেই জন্য পৃথিবীর ওপর অবস্থিত সব স্থানের আবর্তন বেগও কিন্তু সমান হয় না। নিরক্ষরেখার পরিধি বৃহত্তম হওয়ায় নিরক্ষরেখার যে কোনো স্থানে এই বেগ কিন্তু ঘন্টায় ষোলোশো কিলোমিটারের বেশি হয়। নিরক্ষরেখার থেকে উত্তর ও দক্ষিণে এই বেগ কিন্তু আবর্তনের বেগ ক্রমশ কমতে থাকে এবং অবশেষে মেরুবিন্দুতে গিয়ে সর্বাপেক্ষা বেগ কিন্তু কমে যায়। আমরা পৃথিবীর আবর্তন গতি কেন অনুভব করি না? আমরা ভূপৃষ্ঠে বসবাস করেও পৃথিবীর আবর্তন গতি অনুভব করতে পারি না, কারণ আমাদের পারিপার্শ্বিক গাছপালা, বাড়িঘর ইত্যাদি সব কিছুই কিন্তু আমাদের সঙ্গে আবর্তন করে চলেছে। অর্থাৎ আমাদের সামনে কোনো স্থির বস্তু বা ভিন্ন গতিতে যখন চলমান কোনো বস্তুকে আমরা দেখতে পাই না, যেহেতু সবটাই আমাদের সঙ্গে একই সঙ্গে আবর্তন করছে। দ্বিতীয়ত, পৃথিবীর আবর্তন গতির সঙ্গে তাল রেখে বায়ুমণ্ডলও কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে চলেছে, এই জন্যই আমরা এই আবর্তনের বেগটা অনুভব করি না। তৃতীয়ত, পৃথিবীর আকৃতি গোলীয় হওয়ায় এর প্রতিটি স্থানের আবর্তন বেগ কিন্তু সুনির্দিষ্ট ও অপরিবর্তনীয়। চতুর্থত, পৃথিবীর আয়তনের তুলনায় আমরা এতই ছোট যে আমাদের পক্ষে পৃথিবীর আবর্তন বেগ অনুভব করা সম্ভব নয়। এই সমস্ত কারণেই আমরা পৃথিবীর আবর্তন গতি অনুভব করতে পারি না। এই ছিল আজকের আমাদের আলোচিত বিষয়, পৃথিবীর আবর্তন গতি কাকে বলে, আবর্তন গতিকে আহ্নিক গতি কেন বলে, আবর্তনের সময়কাল কী, সৌরদিন কাকে বলে, নক্ষত্র দিন কাকে বলে, আবর্তন গতির বেগ ও কেন আমরা পৃথিবীতে আবর্তন গতি অনুভব করতে পারি না। পরবর্তী পর্বে আমরা আবর্তন গতির বিভিন্ন প্রমাণসমূহ নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগামী দিনের ভিডিওগুলো কী ধরনের দেখতে চাও সেগুলোও জানাবেন।